আসসালামু আলাইকুম, welcome back to I T doctor Amit. So viewers, আজকে আপনাদের জন্য জিয়াউর রহমানের জন্মদিনের শুভেচ্ছা পোস্টার ডিজাইন নিয়ে হাজির হলাম। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড plp ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমেই ভিডিও থেকে চার সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে ভেসে উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp file download link, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি plp ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেলল্যাব মোবাইল অ্যাপসের ভিতরে ঢুকে এই plp ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি, অনন্য তথ্য পরিবর্তন করে মাত্র দুই মিনিটে এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেলল্যাব নামের মোবাইল অ্যাপসটি। অ্যাপসটি আপনার গুগল প্লে স্টোরে পিক্সেলল্যাব লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমেই উপর থেকে এই থ্রি ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন ডট plp file এখানে একটি ক্লিক করব। এরপর উপর থেকে ডট plp এখানে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর আপনারা দেখতে পারবেন আপনাদের ফোনের ফাইল ম্যানেজারে ডাউনলোড ফোল্ডার সিলেক্ট করা রয়েছে। এর নিচে আপনারা একটি ফাইল দেখতে পারবেন জিয়াউর রহমানের বার্থডে পোস্টার ডিজাইন। সো আপনারা জাস্ট এই ফাইলটির উপর একটি ক্লিক করবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করে দিবেন। সো ভিউয়ার্স, এরপর ব্যাক বাটনে একটি ক্লিক করলে দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেলল্যাব মোবাইল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। সো এখন আমরা জাস্ট এডিট করব। সো আমরা প্রথমে এই ছবিটি পরিবর্তন করব, এই ছবিগুলো আমরা পরিবর্তন করব। কীভাবে করব? আমরা প্রথমে এই ছবিটির উপর একটি ক্লিক করব, জাস্ট একটি ক্লিক করব। এরপর নিচ থেকে মাঝখানে যে অপশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করবেন। এরপর বাম পাশ থেকে যে রিসিলেক্ট অপশন রয়েছে এখানে একটি ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দিবেন। এরপর নিচ থেকে এই টিক মার্কে একটি ক্লিক করে দিন, দেখবেন ছবিটি এখানে চলে আসছে। এরপর আমরা ছবিটি উপরে তুলে ডান পাশে কর্নার দিয়ে ছোটো বড় করতে পারবেন। এরপর চাইলে আপনারা বাম পাশে কর্নার দিয়ে ছবিটিতে আঁকা বাঁকা করতে পারবেন। এরপর আপনার সৌন্দর্য অনুযায়ী এখানে বসিয়ে দিবেন। সো একইভাবে আপনারা এই ছবিগুলো করবেন। কীভাবে করবেন? যার ছবির উপর ক্লিক করবেন, এরপর বাম পাশ থেকে এই রিসিলেক্ট একটি ক্লিক করবেন। এরপর একইভাবে গ্যালারি থেকে ছবি সিলেক্ট করে দিবেন। এরপর আপনার বাম পাশ থেকে এই স্কোয়ার অপশনে একটি ক্লিক করবেন। এরপর ডান পাশ থেকে সার্কেল অপশনে একটি ক্লিক করবেন। এরপর আপনার এই কর্নার ধরে ছবিটি আপনার যতটুকু রাখতে চান এভাবে সার্কেলের ভিতরে রেখে নিচ থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। এরপর ছবিটি এই পাশে কর্নার ধরে এভাবে ছোটো করে এখানে বসিয়ে দিবেন। সো আপনারা চাইলে এখানে একের অধিক আরও ছবি ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা এই ছবিগুলো এভাবে ব্যবহার করতে পারেন। চাইলে এভাবে আপনার ছবিগুলো সিলেক্ট করে ডিলিটে ক্লিক করে ডিলিট করে দিতে পারবেন। সো একইভাবে আপনারা যে লোগোটি দেখতে পাচ্ছেন এই লোগোটি ক্লিক করবেন। এরপর এখান থেকে রিসিলেক্ট, এরপর গ্যালারি থেকে লোগোটি আপনার পরিবর্তন করে দিবেন। সো ভিউয়ার্স, এখন আমি দেখাবো কীভাবে আপনারা এই নামগুলো পরিবর্তন করবেন। সো আপনার জাস্ট এই নামগুলোর উপর ডাবল ক্লিক করবেন, লেখাগুলোর উপরে ডাবল ক্লিক করবেন। এরপর এখানে নাম পরিবর্তন করবেন, ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন নামটি পরিবর্তন হয়ে গেছে। চাইলে এভাবে ছোটো বড় করতে পারবেন। একইভাবে আপনারা এই লেখাগুলো পরিবর্তন করবেন, ডাবল ক্লিক করে পরিবর্তন করবেন। কোনো লেখা ডিলিট করতে চাইলে লেখাগুলো সিলেক্ট করবেন, এরপর এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে দিলে এটি ডিলিট হয়ে যাবে। সো আপনার চাইলে এটি পরবর্তী বছরের জন্য এখানে যে উনআশি দেখতে পাচ্ছেন উননব্বই সরি, এখানে ক্লিক করে আপনারা পরবর্তী নব্বই একানব্বই করতে পারবেন। সো ভিউয়ার্স, এভাবে আপনার ডিজাইনটি এডিট করবেন। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করে শেষ হয়ে গেলে আপনার সেভ করার জন্য এখানে চলে যাবেন সেভ আইকনে, জাস্ট এখানে একটি ক্লিক করবেন, নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ এই লেখাটির উপর একটি ক্লিক করবেন। এরপর একবার নিচ থেকে সেভ টু গ্যালারি এই অপশনে একটি ক্লিক করে দিলে ডিজাইনটি আপনার এইচডি কোয়ালিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এছাড়া জিয়াউর রহমানের জন্মদিনের শুভেচ্ছা পোস্টার আমার কাছে আরও অনেক রয়েছে, আপনারা যারা ডিজাইন কিনতে চান অথবা ডিজাইন করে নিতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।